বারো নম্বর জাতীয় সড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই জাতীয় সড়কে এলাকার বাসিন্দা এবং বিভিন্ন পণ্যবাহী ও যাত্রীবাহী গাড়ি চলাচলের জন্য নদিয়ার ফুলিয়া এলাকায় উড়াল একটি আন্ডারপাস মানুষজনের যাতায়াতের সুবিধার্থে এই আন্ডারপাস তৈরি হলেও বর্তমানে অবশ্য তা নিয়ে সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের সামান্য বৃষ্টিতে জল দাঁড়িয়ে যায় এই আন্ডারপাস এবং সংলগ্ন সার্ভিস রোডে আশেপাশের একাধিক গ্রাম পঞ্চায়েতের মানুষজন এই আন্ডারপাস ব্যবহার করেন এর কাছাকাছি রয়েছে ফুলিয়ার গুরুত্বপূর্ণ ব্যস্ত বাজার একাধিক হাই স্কুল শান্তিপুর বিডিও অফিসের অবস্থানের কাছেই এলাকাতে ভূমি সংস্কার খাদ্য দপ্তর প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মতো একাধিক গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরের অবস্থান রয়েছে ফলে পড়ুয়া থেকে শুরু করে অফিস যাত্রী ব্যবসায়ী প্রত্যেকেই দৈনন্দিন নানা কাজে এই আন্ডারপাস এবং সার্ভিস রোড ব্যবহার করেন পাশাপাশি জাতীয় দিয়ে বিভিন্ন গাড়িও অনেক সময় এই আন্ডারপাস ও রোড ব্যবহার করে প্রতিদিন প্রচুর পরিমাণ পণ্যবাহী এবং যাত্রীবাহী গাড়ি এই রোড দিয়ে চলাচল করে কিন্তু সামান্য বৃষ্টিতে এই আন্ডারপাস এবং সংলগ্ন সার্ভিস রোডে জল দাঁড়িয়ে যায় জমে থাকে বেশ কিছুদিন এখানকার নিকাশির সমস্যা নিয়ে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ অনেক দিনেরই নিত্য প্রয়োজনে এই জল যন্ত্রণা ভোগ করতে হয় তাদের পাশাপাশি দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে এমনকি এখানকার জল উপচে পাশের এলাকায় গিয়ে ক্ষতি করছে মৃত শিল্পীদের কিছুদিন আগে এখানকার রাস্তা অবরোধ করেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীরা অবশেষে এদিন ফুলিয়ার এই এলাকা ঘুরে দেখেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ জাতীয় সড়ক কর্তৃপক্ষের নদীয়ার প্রকল্প অধিকর্তা উত্তম সিংহ সহ অন্যান্য আধিকারিকেরাও উপস্থিত ছিলেন তিনি এলাকার বাসিন্দাদের পাশাপাশি এখানকার নিকাশি ব্যবস্থাও ঘুরে দেখেন কোন কালভার্ট থেকে জল আটকে যাচ্ছে কিনা সেটিও তারা দেখেন পরে আধিকারিকেরা জানান সমস্যা তারা খতিয়ে দেখবেন দ্রুত সমাধানের উদ্যোগ নেওয়া হবে নৌদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট আপনারা দেখছেন আরবিবিটিভি বেঙ্গলি নিউজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাবার জন্য ঠিক আছে দেখুন আপনাদের আপনাকে বললো আমি ক্যামেরা ধরব আপনাকে তো সমস্যাটা কিছু উপায় করবো সলিউশন হলে সমস্যা আছে ওটা আমি দেখছি ড্রেনেজের প্রবলেম কী আছে ওটা সময় সমাধান করবো আমরা প্লাস ওনাদের কিছু সার্ভিস রোড নিয়ে প্রবলেম আছে ওটাও সমাধান করবো ঠিক আছে ওটা আমাদের মানে যদি আমাদের পক্ষে ডিজাইনে থাকে ওটা আমরা সলভ করব